নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার কাছে এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। চলে এসেছি আজকের রুই মাছের ভাপা নিয়ে। কিভাবে রেসিপিটা বানিয়েছি তা দেখতে হলে তোমাদেরকে ফলো করতে হবে আমার ভিডিওটা, তাহলে দেখতে থাকো। আজকে আমি বানাবো রুই মাছের ভাপা। তাই জন্য আমি রুই মাছকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই রুই মাছ ভাপানোর জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো আমি সাজিয়ে রেখেছি। প্রথমেই দেখো আছে সর্ষের তেল। যে কোনো ভাপাতে সর্ষের তেল দিলে খুব টেস্টি হয়, তাই আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর আছে একটু হলুদ গুঁড়ো, আর আছে লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে দেখো কালো জিরে একটু নিয়ে নিয়েছি, কিছুটা টক দই নিলাম, একটা টমেটোকে গোটা আমি কেটে নিয়েছি, কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, আছে একটু আদা আর রসুনের পেস্ট একসাথে করা। এদিকে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে সাদা আর কালো দুটো সর্ষে মিক্সড করে আমি বেটে রেখেছি। তাহলে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি আজকের বানাবো রুই মাছের ভাপা।
এইবার আমি প্রথমে আমার মাছগুলোকে আমি কিন্তু ভাজবো না, মাছটা কাঁচাই রান্না করব। কিন্তু তার আগে মাছের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর সামান্য একটু কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার পরে এবার সমস্ত উপকরণগুলো মাছের মধ্যে সুন্দর করে আমি মিশিয়ে নেব, যাতে সমস্ত মশলাগুলো ভেতরে যায়।
এই দেখো আমার নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মাছগুলো আমি মেখে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ম্যারিনেট করতে রেখে দেব। এবার আমি টক দইটা নিয়ে নেব। এবার দেব এক চামচ মতো আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এবারে দেব কিছুটা লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে গুঁড়ো। এবারে দেব কালো জিরে। এবার দেব সর্ষে পেস্ট। প্রথমে একটু দেব, পরে আবার আমি ইউজ করব। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একসাথে মিশিয়ে নেব। এই দেখো, সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একসাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তোমরা তোমাদের হিসাব অনুযায়ী বেশি কম মশলা নিতে পারো, আমি এইভাবে নিলাম। এবার আমি এক এক করে আমার মাছগুলো এখানে দিয়ে দেব। এবার আমি টমেটো দিয়ে দেব। টক দই যেহেতু দেওয়া হচ্ছে, তোমরা টমেটোটাও না দিতে পারো, কিন্তু এটাতে টমেটো দিলে কিন্তু বেশি টেস্ট লাগবে। এবার আমি আরেকটু সর্ষে পেস্ট, বলেছিলাম না পরে একবার সর্ষে পেস্ট দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবারে আমি একটু কাঁচা সর্ষের তেল মাছগুলোর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। যেহেতু ভাপা মাছ তাই সর্ষের তেলটা উপর দিয়ে দিলে ভালো টেস্ট হয়। এইবার আমি সমস্ত তেলটা দিয়ে পুরোপুরি সাজিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে যেতে আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দেব। এবার কালো জিরেটা যতক্ষণ না একটু ভাজা ভাজা হয়, সুন্দর একটা স্মেল আসে, ততক্ষণ অবধি আমি কালো জিরেটা একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। আমার তেলের মধ্যে কালো জিরেটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাছগুলো সবগুলো কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে করে তুলে দেব। মাছটা খুব সাবধানে করতে হবে রান্নাটা, কারণ কি এটা তো কাঁচা মাছ, যে কোনো সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা চাইলে এই রান্নাটা কেউ সর্ষে পোস্ত বা তিল দিয়েও করতে পারো, কিন্তু আমি সর্ষে ফ্লেভারটা শুধু আনার জন্য শুধু সর্ষে দিয়েই করব।
এবারে আমি মাছগুলো মশলাগুলোর সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এদিক ওদিক করে একটু মাছগুলোর সাথে মিশিয়ে নেব। খুব একটা বেশি ফোটাতে লাগবে না, কারণ কি যেহেতু সর্ষে বাটা দেওয়া আছে বেশিক্ষণ ধরে কড়াইতে কষালে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বেশি আমি কষাবো না। এরপরে আমার যে মশলা ধোয়া জলটা আছে যতটা পরিমাণ লাগবে আমি জলটা দিয়ে দেব, কারণ এই রান্নাতে বেশি জল লাগবে না, মাখো মাখো রান্না হবে। এবার আমি একটু মিষ্টি অ্যাড করে দিলাম। এইবারে দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে, আমার মাছটা একদিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছটা উল্টো দিকটা উল্টে দেব, কারণ আমার দুদিকটাই ভালোভাবে সেদ্ধ হতে হবে। যার যতটা ঝোলের পরিমাণ লাগবে সে ততটাই জলটা ইউজ করো, তবে এই রান্নাতে যতটা সম্ভব জল কম দেবে ততটাই কিন্তু রান্নার টেস্টটাও ভালো হবে এবং মশলাগুলোও সুন্দরভাবে ফুটে যেতে হবে, তবেই রান্নাটা কিন্তু ভালো লাগবে। দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, ঝোলটাও অনেকটাই ফুটে গেছে এবং মাছটাও প্রায় এক পিঠ হয়ে এসেছে। দু পিঠ ভালোভাবে হয়ে গেলেই রান্নাটা আমার হয়ে যাবে। এই দেখো আমার মাছগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলোও দেখো একদমই গলে যাচ্ছে। আর ঝোলটাও যতটা আমার ভাপার জন্য দরকার ততটাই ঝোল আছে। তোমরা যতটা রাখবে ততটা তোমাদের হিসেব অনুযায়ী করো কম বেশি ঝোলটা, তবে মাখো মাখো হলে কিন্তু বেশি ভালো লাগে। আমি এবার গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা একটু শুকনো কড়াইতে ভেজে আমি ডাস্ট বানিয়ে রেখেছি, ওটা আমি দিলাম। ভাপাতে এরকম গুঁড়ো মশলা দিলে কিন্তু রান্নার টেস্টটাই কিন্তু বেড়ে যায়। আর আমি দেব সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল ভাপাতে দিলে রান্নার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। যে কোনো ভাপাতেই সর্ষের তেল যদি দাও রান্নার টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তোমরা এটা ইউজ করো। এইবার আমার রান্নাটা কমপ্লিট, আমি সার্ভ করে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখতেও ইয়ামি ইয়ামি লাগছে। গরম গরম ভাতের সাথে রান্নাটা কিন্তু জাস্ট জমে যাবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো, কিন্তু যারা নতুন আসছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারে সামিল হয়ে যাও এবং আমার ভিডিওগুলো মন দিয়ে দেখার চেষ্টা করো। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের সব সময় পাশে আছি। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো, আর কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। টাটা।